বাড়িতে কেউ আছেন? আমাকে একটু সাহায্য করবেন? ম্যাডাম, একটু সাহায্য করুন, দুই দিন ধরে কিছু খাইনি।
আমি কি এখানে আশ্রম খুলে বসেছি যে আসবে তাকে আমি সাহায্য করব? এই তুই এখান থেকে যাবি নাকি আমি পুলিশ ডাকবো?
ভাই, আমাকে একটু পানি দেবেন? গলাটা শুকিয়ে গেছে।
আহ, কি কষ্ট তোর। আচ্ছা শোন, তোকে একটা কাজে বলি, কাজটা করতে পারলে তোকে আমরা পানি খেতে দিব। কি করতে পারবি?
হ্যাঁ, পানি দেবেন তাহলে করব। বলুন কি কাজ করতে হবে?
এসব গরিবদের দেখলেই আমার ঘৃণা লাগে। ওর গা থেকে দেখ কি বিচ্ছিরি গন্ধ আসছে। এই তুই সর তো। এই ভিখারি শোন, আজকে টাকা চাইবি না?
হ্যাঁ চাইতাম, কিন্তু আপনি টাকা দেওয়ার যোগ্য না। আপনার কাছে টাকা চেয়ে কি হবে? আপনি তো আমার থেকেও গরিব।
শোন, তোকে আমি একটা ভালো আইডিয়া দিই। তোর যতগুলো ভাই বোন আছে না, তাদের সবাইকে এই রাস্তায় ভিক্ষা করতে নামা, দেখবি অনেক টাকা পাবি।
তুই কি বিয়ের কথা কিছু ভেবেছিস?
কার বিয়ে?
কেন, তোর বিয়ে? তোর কি কোনো ছেলে পছন্দ আছে নাকি?
না ভাইয়া, আসলে আমার ওইভাবে কোনো ছেলে পছন্দ নেই। শাওন শোন, একটা ছেলেকে না আমি শিক্ষা দিব। তোর হাতে কোনো গুন্ডা আছে যাকে টাকা দিলে সে কাজ করে দিবে?
হ্যাঁ আছে, কিন্তু মারবি টাকাকে?
সবই ভালো সাজার নাটক, ওদেরকে আমি খুব ভালো করে চিনি। এখন তুই বল, তুই কি আমাকে সাহায্য করবি কিনা?
না, একটা ভালো ছেলেকে আমি শুধু শুধু মারতে পারবো না।
হ্যালো ভাইয়া, তুমি যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছো তার একটা ছবি পাঠাও তো।
আচ্ছা পাঠাচ্ছি।
আচ্ছা।